এক হাজার পঞ্চাশ টাকাতে পাকিস্তানি কারিজমা ডিজাইনের ভেতরে পিওর কটনের ড্রেস এবং সিল্কের ওড়নাসহ চমৎকার ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। দুটো কালার পাচ্ছেন। চমৎকার এই ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার লিভাস বিডিতেই। চমৎকার ড্রেসগুলো কিন্তু থাকছে সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্ট করা, অসাধারণ ফেব্রিক্স এবং সাথে রয়েছে চমৎকার ওড়না। তো আর দেরি কেন, আপনাদের যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন আপনাদের লিভাস বিডিতেই। ড্রেসটা অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ডিজাইনগুলো চমৎকার মানানসইভাবে পিঙ্কের ভেতরে এবং ইয়েলোর ভেতরে রয়েছে ড্রেসগুলো। আমাদের যেসব আপুরা পিঙ্ক লাভার রয়েছে তাদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন হতে পারে এই ড্রেসটা, অসাধারণ। একেবারেই কিন্তু নান্দনিকতার একটা চমৎকার ছোঁয়া রয়েছে, যে কোনো মানুষেরই দেখলে পছন্দ হয়ে যাবে। চমৎকার এই ড্রেসগুলোর ফেব্রিক্স রয়েছে পিওর কটনের ভেতরে, চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পরে খুব কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন ড্রেসগুলো, রাফ ইউজ করতে পারবেন, বাইরে যেতে পারবেন। ড্রেসটার নেক পোর্শন থেকে ডিজাইন করে একেবারেই লোয়ার পোর্শন পর্যন্ত কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট ফুটিয়ে তোলা হয়েছে। ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। ব্যাক পোর্শনটাও কিন্তু চমৎকারভাবে একই রকম ডিজিটাল প্রিন্ট করেই দেওয়া হয়েছে, দেখলে কিন্তু যে কারো পছন্দ হবে। পিঙ্কের ভেতরে সাথে রয়েছে অ্যাশ কালারের একটা ছোঁয়া, আর হাতা দেখতে পাচ্ছেন চমৎকার হাতা আপনাদের জন্য। এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পর্যাপ্ত কোয়ান্টিটিতে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নেওয়ারও সুযোগ রয়েছে। ধানমন্ডি ছয়ে গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয়ে চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। এসে আপনারা পাইকারি মূল্যে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারছেন। চমৎকার পিওর কটনের ভেতরে রয়েছে সালোয়ারটা, সবচেয়ে আকর্ষণীয় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ওড়না হিট মানে কিন্তু ড্রেসের দিকে একেবারে আপনার চমৎকারভাবে আপনাকে মানাবে। ওড়না এত সুন্দর চওড়া বহর এবং লম্বা, নিদারুণ সুন্দর সিল্কের ওড়না কিন্তু এটা সবচেয়ে বড় কথা, এটা কিন্তু সিল্কের ওড়না, চমৎকার। রং ওঠার কিন্তু কোনো ধরনের কোনো সম্ভাবনাই থাকছে না। এই ওড়নাটা আপনারা যদি ব্যবহার করেন আপনাদের কিন্তু চমৎকার মানাবে ড্রেসটার সঙ্গে, নিজেকে আকর্ষণীয়ভাবে রিপ্রেজেন্ট করতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। তো আর দেরি কেন, সবাই ঝটপট অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়েই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করতে পারছেন। আমাদের কাছে এই দুটো কালার ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিয়ে নিতে পারছেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়েই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অগ্রিম অগ্রিম প্রদান করেই আপনার অর্ডারটি কনফার্ম প্রদান কনফার্ম করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।